সাফ করে গাড়ি দিয়ে চশমা ভালো হবে।
গ্রাম অঞ্চলে কৃষকদের শীত গরম বৃষ্টি বাধা দিতে পারে না কখনো। যত শীত বর্ষাই হোক না কেন তাদের কৃষিকাজ তারা করতেই থাকে। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি এই কৃষক তার জমি পরিষ্কার করছে, ধান রোপণ করবে সামনে। এখানে আগে ধান রোপণ করেছিল, কিছুদিন আগে বৃষ্টি হওয়ায় এই ধান পানির নিচেই তলিয়ে যায়, যার কারণে কোনো ধান ঘরে ওঠাতে পারেনি। তবুও কিন্তু সে পিছিয়ে নেই, আবার জমিটা পরিষ্কার করে ধান রোপণ করার জন্য তৈরি করছে। এবং দেখতে পাচ্ছি প্রচুর ঠান্ডা পানির মধ্যে সে তার নিজের মতো কাজ করেই চলেছে। এখন শীতের সকাল, প্রচুর ঠান্ডা পানি। যেটা খাল, এই জমিটা খালের জমি যেখানে পানি বেঁধে থাকে। আর আমরা মূলত গ্রাম অঞ্চলে যারা চাষা, তারা বিলের মাঠে খালের মাঠে আমাদের চাষ আবাদ বেশি, বিশেষ করে ধান চাষটা। আর যেখানে অনেক সময় দেখা যায় যে বছরে একটি ফসল কিংবা মাঝে মধ্যে দুইটা ফসল পাওয়া যায়। সেই অনুপাতে আমাদের প্রচুর পরিশ্রম করে জমিগুলো পরিষ্কার করতে হয় প্রতি বছর বছর, এবং সেখানে চাষাবাদ করতে হয়। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি এই কৃষক সে চাষবাস করছে, করার জন্য জমি পরিষ্কার করছে এবং সামনে কিছুদিনের মধ্যে ধান রোপণ করবে, সেই জন্য চাষ করবে এবং কাদা তৈরি করে ধান রোপণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং পরিষ্কার করছে।